ঘেরাও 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 কর, গণভবন ঘেরাও কর।
এই আধার কাটতে আর দেরি নাই। আমাদের আমেরিকা প্রবাসী ভাইরা আমেরিকান রাজনীতিবিদদের হাসিনার বর্বরতার বিরুদ্ধে এক করতে পারিছে। বাংলাদেশের অব্যাহত মানবাধিকার লঙ্ঘন বন্ধ করতে 22 জন আমেরিকান সিনেটর আর কংগ্রেসম্যান দুই দল থেকেই, ডেমোক্র্যাট আর রিপাবলিকান, আমেরিকাকে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করার আহ্বান জানাইছে। এখন অনেকে কইতে পারেন যে আমেরিকা তো দেখায় মুরগি আর খাওয়ায় ডাইল, আমেরিকা কি করছিল মনে নাই? আমি কইতেছি না আমেরিকা কিছু কইরা দেবে। আমাদের রাজপথের দখল আমাদের হাতে, আমাদের কারোই সাহায্যের দরকার নাই। কিন্তু হাসিনা যেন ওদের সাহায্য না পায়, ওই রাস্তা বন্ধ হইয়া গেল। আমরা হাসিনার জগৎ ছোট কইরা দিলাম। আরো ছাত্ররা সর্বাত্মক অসহযোগ ডাকছে।
এই ভিডিওর পর আমি কতক্ষণ বাঁচবো আমি জানি না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে এই কালেমা পড়ে আমি যাচ্ছি। আমি যদি মরে যাই ভয় নেই, বাংলার প্রতিটি মানুষ যারা বেঁচে আছেন তারাই নেতৃত্ব দিবেন, তারাই চালিয়ে দিবেন। এই কালেমা পড়ে নেওয়ার পর আমার আর ভয় নেই। আসসালামু আলাইকুম, আমি রিফাত রশিদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলছি। একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, এই খুনি সরকারের সাথে আর কোনো আলোচনা না, এই খুনি সরকারের সাথে আর কোনো আলোচনা না, আর কোনো বসা না, আর কোনো মীমাংসা না, আর কিচ্ছু হবে না।
তারা প্রত্যেকবার ক্র্যাকডাউন চালিয়েছে। বাংলাদেশে গণহত্যা চালানোর পরেও আমরা শিক্ষার্থীরা যখন রাজপথে নেমেছিলাম তখন আমরা চুপ করে বসেছিলাম। আমরা কিন্তু রাজপথে খুব শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছিলাম। আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে আবার গুলি চালানো হয়েছে। আমাদের 6 জন ভাইকে শহীদ করা হয়েছে, এখনো অনেকে আহত, আমরা জানি না তাদের অবস্থা কি। আমরা এই খুনি সরকারের সাথে আর কোনো নেগোসিয়েশনে যাব না, আর কোনো আলোচনায় যাবে না। আলোচনার সকল দরজা বন্ধ হয়ে গেছে। এবার সর্বাত্মক প্রতিবাদ গড়ে তুলতে হবে। আমার ভাইদের রক্ত যারা ঝরাচ্ছে, বারবার করে আমার বোনের রক্ত যারা ঝরাচ্ছে, যারা জীবন ঝরাচ্ছে, তাদের সাথে আর কোনো আপোষ নাই, তাদের সাথে আর কোনো কথা নাই। এত সুশীলতার আর কোনো জায়গা নাই। এইবার একদম চূড়ান্ত পতনের ডাক দেওয়ার সময় হয়েছে, চূড়ান্ত ঘোষণার ডাক দেওয়ার সময় হয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, খুনি হাসিনাকে আমরা স্পষ্ট করে বলেছিলাম, আপনার হাতে যেই রক্তের দাগ লেগে আছে, রক্তের দাগ মুছে নিন, তারপর আমরা আপনার সাথে নেগোসিয়েশনে যাব, আলোচনায় যাব, কথা বলবো, আপনি খুনের হত্যার বিচার করুন। তিনি বিচার করেন নাই। তিনি কি করলেন? তিনি আমাদের শিক্ষার্থীদের উপর আবারও ক্র্যাকডাউন চালাইলেন, আবারও গুলি করলেন। আপনারা দেখতে পাইছেন আজকে উত্তরায় কিভাবে ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা ওপেন ফায়ার করতেছে। আজ হবিগঞ্জে আমার ভাই শহীদ হয়েছে, আজ সিলেটে আমার ভাই শহীদ হচ্ছে, আজ খুলনায় আমার ভাই শহীদ হচ্ছে, আজ লক্ষ্মীপুরে আমার ভাই শহীদ হচ্ছে, সারা বাংলাদেশে আমার ভাইরা শহীদ হচ্ছে। এই জিনিস কেন হাসিনা করতেছে? এই জিনিস ওই খুনি হাসিনা, ওই স্বৈরাচারী হাসিনা কেন করতেছে? জবাব দিতে হবে। ও পাগল হয়ে গেছে, একটা মানুষ সাইকোপ্যাথ হয়ে গেছে। একজন সাইকোপ্যাথ কিলারের হাত থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে হবে। এই বাংলাদেশ আর স্বাভাবিক কোনো মানুষের হাতে নাই। এই বাংলাদেশকে সাইকোপ্যাথের হাত থেকে রক্ষা করতে হবে, এই বাংলাদেশকে নিরাপদ করতে হবে। আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই, আমাদের যেই 9 দফা আছে, এই 9 দফার ভিত্তিতে আগামীকাল সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল পালিত হবে। বিক্ষোভ মিছিল থেকে যদি আমাদের 9 দফা কাল মেনে না নেওয়া হয়, আমরা আলটিমেটাম দিচ্ছি, পরশুদিন থেকে, রবিবার থেকে সারা বাংলাদেশের সর্বাত্মক অসহযোগ আন্দোলন। স্কুল চলবে না, কলেজ চলবে না, আদালত চলবে না, আইন চলবে না, ব্যাংক চলবে না, কিচ্ছু চলবে না। সবকিছুতে সর্বাত্মক অবরোধ, সবকিছুতে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে। সবকিছু বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হলো। আর কোনো কিছুতেই আমাদের অবকাশ নেই। আমাদের বুকের রক্ত যারা প্রতিদিন ঝরায়, আমরা চুপ থাকার পরেও, আমরা শান্তিপূর্ণ থাকার পরেও নিরস্ত্র মানুষের প্রতি যে গুলি চালায়, গণকে যে হত্যা করে তার গণভবনে থাকার অধিকার নাই। গণকে যে হত্যা করে তার গণভবনে থাকার অধিকার নাই। আমার ভাইদের রক্ত প্রতিদিন ঝরানো হচ্ছে। এই রক্তের হিসাব পড়তে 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 পাহাড় সম রক্ত হয়ে গেছে। এই রক্তে তাকেই ডুবে মরতে হবে।
তার মানে কোনো ট্যাক্স দিবেন না, অফিসে যাবেন না, অফিস বন্ধ, বিল দেবেন না, পানির দেবেন না, বিদ্যুতের বিল দেবেন না, স্কুল কলেজ বন্ধ রাখবেন, সরকারি কোনো অনুষ্ঠানে যাবেন না, কোনো রেমিটেন্স পাঠাবেন না। আর একটা জিনিস যেটা প্রয়োজন খুবই আবশ্যিক না, সেটা করবেন না। ইকোনমিক অ্যাক্টিভিটিস কমাই দিতে হবে, রেস্টুরেন্টে খাইতে যাবেন না, উপহার কিনবেন না, বিয়ে শাদী বন্ধ রাখবেন এই সময়, জামা কাপড় কেনা বন্ধ রাখবেন, এইসব কিছু বন্ধ রাখবেন মেহরবানি কইরা। তাহলে দেখবেন ইকোনমিক অ্যাক্টিভিটিস কমে গেছে। ইকোনমিক অ্যাক্টিভিটিস কমে গেলে হাসিনার গলায় ফাঁস পড়বে। গতকাল আবার সারা দেশের 4 জন নিহত হয়েছে, তার মধ্যে কিন্তু 2 জন পুলিশ। আচ্ছা পুলিশ ভাইরা একটা ভিডিও দেখেন, দেখবেন, হ্যাঁ, পুলিশ সদস্যের বউ মারা যাওয়ার পরে কি করিচ্ছে, আহাজারি করিচ্ছে, দেখেন।
আপনাদের বইরে আহাজারি দেখতে চান? হাসিনার গদি দখলে রাখার জন্য সমান সংখ্যক পুলিশ কিন্তু এখন মারা যাইতেছে। এরপরে আমাদের ছেলেরা আর মারা যাবে না, মারা যাবেন আপনারা, কাতারে কাতারে মারা যাবেন। ছাত্ররা বলতেছে অস্ত্র নেয়ার কথা, শুনেন।
সরকারকে আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন?
ওদের মাথায় চিন্তা আসছে, আপনাদের অস্ত্রই কেড়ে নিবে, কেড়ে নিয়ে আপনাদের জয় বাংলা করে দিবে। কেন করতে পারবে সেই আলাপ পরে করব। তবে এই যে ঠোলাদের, হাসিনার ঠোলার গুলিগুলা সব পুড়ে গেছে, কিনবার পারিচ্ছে না। শুনেন কথা শুনুন।
গুলি শেষ, গুলি আনার ব্যবস্থা করেন, গুলি আনার ব্যবস্থা করেন, গুলি শেষ, গ্রেনেড শেষ, গ্রেনেড শুধু সাউন্ড গ্রেনেড ছাড়া আর কিছু নাই।
যেইভাবে আন্দোলন দমানোর চেষ্টা করতেছে, সে একই কাজ করছে ইসরায়েল বাহিনী গাজায়। গাজার মতোই বীরত্ব নিয়ে আমাদের তারুণ্য দাঁড়াইতেছে। ইসরায়েলি বাহিনী যেইভাবে ফিলিস্তিনের তরুণদের কাছে পরাজিত হয়েছে, ঠিক একইভাবে হাসিনার বাহিনী আমাদের তরুণদের হাতে পরাজিত হবে। ইসরায়েল বলে হামাস সিভিলিয়ানদের ঢাল হিসেবে ব্যবহার করছে, বলে না? এই যে দেখেন, এই একই কথা কয় কুমড়ো পটাশ, শিক্ষার্থীদের ইমোশনকে ঢাল হিসেবে ব্যবহার করছে। আপনি ইসরায়েল যা যা বয়ান দেয় ফিলিস্তিনের বিরুদ্ধে, হাসিনার সরকার ঠিক একই কথা বলে। এটা নিয়ে আমরা পরে দেখবনি। দেখেন ওদের অবস্থা কিরকম, কারো কোনো হুঁশ নাই। নিজেরাই বলছে যে সহিংসতা করলে গুলি, দেখা মাত্র গুলি, তাহলেই বলিছে না। আবার কুমড়ো পটাশ বলে গুলির অনুমতি ছিল না র্যাব, বিজিবি আর পুলিশের, যারা করছে বিচার হবে, যারা গুলি করতেছে, আমাদের কাছে যাদের ফুটেজ আছে তাদের আমাদের বিচার করতে হবে না, হাসিনাই বিচার করবে। কার জন্য পাপ করলেন তাইলে? যার জন্য চুরি করলেন সেই বলে চোর। এখন নিজে বাঁচার জন্যও আপনারে বলি দিবে। ওই যে মোহাম্মদ বিন সালমান ওই যে ইয়ে করেছিল না, জামাল খাশোগিরে অর্ডার দিছিল না যে সৌদি এম্বাসির মধ্যে নিয়ে গিয়ে জয় বাংলা করে দেওয়ার জন্যে, হ্যাঁ, যারা করেছিল তাদের প্রত্যেককে সালমান ফাঁসিয়ে দিছে। আবার ওই খাশোগির পোলারে ডাইকাই না মায়া কান্না কান্দিছে। ঠিক একইভাবে হাসিনা যারা গুলি করছে, যারা ছাত্রদের মারছে তাদেরকে ফাঁসি দিবে, আর শহীদদের পোলাদের আইনা কান্নাকাটি করে নাটক করবে। করতেছ তো, দেখেছেন না?
যার বাবা হারিয়েছে তাদের কষ্ট আর কেউ না বুঝুক, আমি তো বুঝি। কারণ আজকে এই আগস্ট মাস, আমি তো সেই বাবা মা ভাই সব হারিয়ে।
আজকে ছাত্রলীগ কি করেছে একটু দেখে নিই, বুঝে নিই।
আজকে ছাত্রলীগ অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে নামছে ঢাকায়, বাসায় বাসায় গিয়া ছাত্রলীগ আক্রমণ করছে, এমনকি ছাত্রীদেরকেও। এই যে ক্যাসিনো মাস্টার সম্রাট তারে মাঠে নামাইছে, দেখেন কি কয়।
আমরা শুধু এটুকু বলতে চাই, ইনশাআল্লাহ এই ষড়যন্ত্রকারীরা আগামীকালের মধ্যে তাদের আমরা পরাজিত করে আপনাদেরকে বলতে চাই, রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যারা সত্যকারের কর্মী, আগামীকাল সকাল ৮টা থেকে আমরা এখানে অবস্থান নেব এবং আপনারা আপনাদের সহযোদ্ধাদের আজকে রাতের ভিতরে সবাই ব্যাপকভাবে আগামীকাল এখানে অবস্থান নেবে। আমাদের সর্বোচ্চ প্রস্তুতি, আমাদের গায়ে যাতে যদি ফুলের টোকা দেওয়ার চেষ্টা করে, যদি আওয়ামী লীগের অফিসে হাত দেওয়ার চেষ্টা করে, যদি সচিবালয়ে হাত দেওয়ার চেষ্টা করে, ওই হাত আমরা ভেঙে দেব। শেখ হাসিনার কর্মী হিসাবে প্রত্যেকটি নেতাকর্মী মাঠে থাকবে। নির্দেশ দিয়েছে আজকে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা ওবায়দুল কাদের আপনাদেরকে মাঠে থাকার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে।
ফরাসি মিডিয়া ছাত্রলীগ নিয়ে সিরিজ হইতেছে। এখানে আমার একটা ইন্টারভিউ আছে, এইটা সাহেব ওই এটা মিচিয়ানা দেখান তো, একটা ভিডিও আছে, আপনি খালি ওই যে একটুখানি ক্লিপ দেখাবেন ওই প্রথমটার।
কোনো কিছু বা চেহারা ফিগার কোনো কিছু পুলিশ দেখেন।
তো এই ছাত্রলীগ রে একটা সন্ত্রাসী দল হিসাবে দুনিয়াত পরিচয় করায় দেবো আমরা। কাজ শুরু হয়ে গেছে, এইগুলা পালানোর রাস্তা পাবে না। হাসিনার দলের লোককলে বহুত মার খেয়েছে, কেমন মার খেয়েছে আমি আর কি কই, পুলিশ কেমন মার খেয়েছে, হাসিনার লোক কেমন মার খেয়েছে, এটা হাসিনার মুখেই শুনি, আমার কওয়ার দরকার নাই, শুনেন মজা লাগবে, শুনে শুনে দেখেন।
মেয়ে হয়ে মেয়েদের উপর যে টর্চার, ঠিক পাকিস্তানি আমলে পাকিস্তানি হানাদার বাহিনী যেরকম টর্চার করছে, ঠিক সেই ধরনের টর্চার করলো মেয়েদের উপর। মুক্তিযোদ্ধা সন্তান বা ছাত্রলীগ করে, ছাত্রলীগ করতে পারবে না, তাদের উপরে জুলুম অত্যাচার।
এক মেয়েকে 100 বার উঠবস করালো। এদের হাত থেকে সাধারণ মানুষ, ছাত্র, যুব আর আওয়ামী লীগের নেতা কর্মী থেকে শুরু করে কেউই তো রেহাই পায়নি। আর সেই সাথে সাথে পুলিশ হত্যা করে, শুধু হত্যা না, কিরকম বিভৎস দৃশ্য আপনারা দেখেন যে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হলো পা বেঁধে উপর দিকে মাথা নিচু করে। আমাদের গাজীপুরের যে কর্মী দলের, তাদের তো মেরেছেই, হাসপাতালে চিকিৎসা নিতে গেছে, সেখান থেকে বের করে নিয়ে এসে পা গাছের সাথে ঝুলিয়ে রেখে তারপর তাকে গুলি করা হয়েছে। তো পুলিশের উপরে আক্রমণ, কত গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, র্যাবের গাড়ি চালাচ্ছে তাকে যেভাবে মারা, এমনকি আমার মোটর কেডের যে পাইলট থাকে যাত্রাবাড়ির ওদিকে ডিউটিতে আসবে, তাকে ধরে সেখানে মেরে লাশ ফেলে দেওয়া হয়েছে। বাড়ি বাড়ি ঢুকে ঢুকে কোথায় পুলিশ আছে, পুলিশকে মারতে হবে।
শুনেছেন? ওর মোটর গেটের পাইলট তারেও নাকি জয় বাংলা করে দিছে পাবলিক। এটা খুব ইন্টারেস্টিং। পাবলিক সিনে কে হাসিনার জন্য কাজ করে? এডিটর সাহেব, হাসিনা যখন করছে যে ক্যাঙ্কা ক্যাঙ্কা করে জয় বাংলা করে দিছে, এটা দেন আর পিছে একটা পার্টি সং দেন, হ্যাঁ এটা মজা লাগে তো আমাদের। সম্রাটরে যদি ঝুলান না তাহলে কল ওর দুই পা টেঙায় ঝুলাবেন না, এক পা টেঙাবেন। হ্যাঁ, কারণ কাঁঠাল রানী মাইন্ড করে দুই পা টেঙালে, ওর এক পা টেঙাবেন, ওর কত তেল হইছে দেখবো। মাস্তানের বাচ্চা মাস্তান ক্যাসিনো সম্রাট। আমার এই ভিডিও যখন রিলিজ হবে তখন বাংলাদেশের অবস্থা কি হবে আমি কলে জানি না, আমি তো করি আগে ভিডিও রেকর্ডিং, এটা রিলিজ হয় পরে এডিটিং টেডিটিং করার পরে। তা আসেন এটা নিয়ে না আলাপ করে নিই। আপনারা জানেন যে আমি রেকর্ড করি, তারপরে এটা এডিট হয়ে আসতে আসতে এক দুই দিন লেগে যায়। ইদানিং আমার রেকর্ড করার সময় মনে হয় আচ্ছা এটা যখন রিলিজ হবে তখন হাসিনা থাকবে তো। হাসিনার শাসনের অবসান যা আমাদের কাছে অনেক দূরের বিষয় বলে মনে হচ্ছিল, তা হঠাৎই আমাদের নাগালের মধ্যে চলে আসছে। এমনও হইতে পারে আমার এই এপিসোড যখন রিলিজ হবে তখন হাসিনা জয় বাংলা হয়ে গেছে। এখন থেকে এটা আমি কবু যে এই এপিসোড যখন দেখিচ্ছেন তখন হাসিনা জয় বাংলা হয়েও যাইতে পারে। তবে যাই হোক, হাসিনা সম্ভবত জরুরি অবস্থা ঘোষণা করতে যাচ্ছে। ওই যে দেখেছেন না কালকে ইয়ে করবে, একটা মিটিং ডেকেছে সেনা প্রাঙ্গণে, পারবে কিনা জানি না, কারফিউ দিয়ে কিছু করতে পারে নাই, আবারও উদ্দীপ্ত হইয়া ছাত্ররা মাঠে নামিছে, দেখেছেন তো।
জরুরি অবস্থা কি হবে সেটা বুঝতেই পারতেছেন। যদি জরুরি অবস্থা দেয়, সেই জরুরি অবস্থা ভাঙতে হবে, এটা ভাঙবেন, এই প্রস্তুতি এখন থেকে নেন। কিভাবে ছাত্ররা ভাঙবে সেটা তারা জানে, তারা আমাদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, তারা আমাদের চেয়ে অনেক বেশি অর্গানাইজ, তারা আমাদের চেয়ে অনেক বেশি ক্রিয়েটিভ। কিভাবে ভাঙবে তারা সেটা জানে, তারা আমাদের চেয়ে অনেক বেশি বীর। জরুরি অবস্থা ভাঙবেন এবং জরুরি অবস্থা দিক বা না দিক প্রস্তুতি নেন। ঢাকায় আমাদের গণভবনের দখল নিতে হবে, ওইটাই ক্ষমতার কেন্দ্র। ওইখানে যেদিন যে আমরা বসতে পারবো আর শেখ হাসিনাকে পাশে লাথি দিয়ে বের করে দিতে পারবো, সেই দিন আমাদের বিজয়। সারা দেশে অভিভাবকরা নামতেছেন, ঢাকায় অভিভাবকরা নামতেছেন, কিন্তু আরো বেশি নামতে হবে। ডিওএইচএস এ নামছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা, অন্য এলাকাতেও নামেন। বীরের মতো লড়তেছে আমাদের সন্তানেরা, তারা আহ্বান জানাচ্ছে। দেখেন,
বৃষ্টি হোক, ঝড় হোক, গুলি হোক, ভারতীয় সেনাবাহিনী হোক, রুখে দাঁড়াবো এবার। এবার রুখে দাঁড়াবে জনগণ। জনগণ সমস্ত ভারতীয় সৈন্যের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এটি কোনো ব্যাপার না।
এই আহ্বানে সাড়া দেন। দেখেন কিভাবে নির্ভয়ে এপিসির সামনে দাঁড়ায় আমাদের ছেলেরা, সেটারা অকেজো কইরা দেয় শুধু স্প্রে পেইন্ট কইরা। দেখেন,
চাকবুম চাকবুম চাঁদনি রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায়। চাকবুম চাকবুম চাঁদনি রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায়।
এইবার আমাদের একটা গ্রুপ আছে, এই যারা বিদেশে থাকি টাকি, দেশেরও কিছু লোকজন আছে এর মধ্যে, তো আমরা আলাপ টালাপ করি আর কি, কিভাবে কি করা লাগে আর কি, ঘুরে ঘুরি ওখানে আমরা। তো ওইখানে একজন লিখেছে আজকে, একজন প্রত্যক্ষদর্শীর বক্তব্য শোনেন, যে ঢাকায় আছে আর কি, ও লিখেছে যে লেখক সাহিত্যিকদের সমাবেশে যোগ দিতে যাচ্ছিলাম আটকা পড়ি উত্তরাতে গোলাগুলির মধ্যে, গিয়ে ঢুকি একটা হাসপাতালে, নিচে কুত্তা লীগের টহল, বহুবার আক্রমণ করেও ঢুকতে পারে নাই ভেতরে, তবে ভয় পাচ্ছিলাম ঢুকলে তছনছ করবে, তাই গ্রুপ থেকে লিভ নিয়ে বসেছিলাম। বিশ্বাস করিনি আইইউ ব্যাটের, মানে আইইউ ব্যাট মানে ইউনিভার্সিটির পোলাপান বাহুবলী মুভির মতো পায়খানার পাইপ দিয়া ব্যয় উঠবে হাসপাতালের ছাদে, তারপরে তারা বৃষ্টির মতো ইট মারছে। মাইরে সেদিন টিকতে না পেরে এক বন্দুকধারী কুত্তা লীগ ভেঙে গেছে, ইটের ইয়েতে বন্দুকধারী কুত্তা লীগ ভেঙে গেছে। তারা 5-6 বার হানা দিছে, পোলাপান প্রত্যেকবার ইট মারছে। কি অদ্ভুত ডেডিকেশন, কি তাদের কনসিস্টেন্সি, ওদের বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া উচিত, প্রকৃত ক্র্যাক প্ল্যাটুন এরাই। বৃষ্টিতে ভিজে তারা প্রায় 5-6 ঘন্টা অবস্থান ধরে রাখছে, এটা ভাবা যায়? আজ টানা 5-6 ঘন্টা বৃষ্টি হয়েছে, ভয়াবহ পরিস্থিতি। তারপরে লিখতেছে যে এটা ইন্টারেস্টিং, শুনেন, ছাত্রলীগের লোকজন একটা মেয়েকে কোপ দিয়ে চুলের এক পাশ কেটে ফেলছে, তার ঘাড়ে ইনজুরি। মেয়েটাকে জানেন? কিশোরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতা। মেয়ে বাপকে ফোন দিয়ে বলছে, তোমার দলের জানোয়ারগুলো আমারেও কুপাইছে।
তাইলে বুঝছেন তো, এই লড়াইকে হাসিনার মরা বাপ উঠে আসলেও থামাইতে পারবে না। কেন পারবে না সে আলাপে আসতেছি। এই আন্দোলনের একটা অন্যতম প্রধান ঘটনা যেইটা আগে কখনোই ঘটে নাই। আমরাও আন্দোলন করছি, এরশাদ বিরোধী আন্দোলন করছি, আরো অনেকেই করছে, ৭১-এর মুক্তিযুদ্ধ করছে, কিন্তু এই আন্দোলনে একটা ফেনোমেনাল ঘটনা ঘটছে, সেটা হচ্ছে নারীদের সক্রিয় অংশগ্রহণ আর নেতৃত্ব। এই লড়াইয়ে অবিশ্বাস্যভাবে আবিষ্কার করলাম আমাদের মেয়েদের। আমরাও রাজনীতি করছি রে ভাই, মেয়েরা আমাদের সংগঠন করতো, কিন্তু এই মেয়েরা তো আগুন এক একটা, এক একজন কথা বলে, তার বাক্যচয়ন, তার ডেলিভারি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার সাহস, তার আর্টিকুলেশন অবিশ্বাস্য। এই তারুণ্য কেন এত শক্তিশালী তার আগের প্রজন্মের চাইতে বহুগুণে? কারণ এই নারীরা, এই মেয়েরা। আমি গতকাল একটা মেয়ের ক্লিপ ইউজ করছি এপিসোডে, আমি এটা বারবার দেখছি, বারবার দেখছি। আপনারা আবার দেখেন, এইটা সাহেব আবার দেখান, ওই যে পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা।
আমরা লাশ হয়ে বের হবো ওখান থেকে। বহুত সুযোগ ছিল পিছনে ফিরে আসার, এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই। পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি।
আপনি দেখছেন তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কারেজ, তার আর্টিকুলেশন, উদ্দীপনা জাগানোর মতো কথা, তার মুভমেন্ট দারুণ সিনেমাটিক। এইটা আমরা আগে বাংলাদেশে কখনো দেখি নাই। আসেন আমরা তাদের কিছু, মেয়েদের কিছু কথা শুনি এই আন্দোলনে।
সরকারকে আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা 4 কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন?
কিছুই বলা যাবে না, এটা কোথাকার আইন? কে বিচার করবে? কাদের কাছে বিচার চাওয়ার দিন আছে নাকি মিয়া? লাগতেছে, ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, রাস্তায় বাইরে হলে কি স্টুডেন্ট পরিচয় দেওয়া যাবে না। What the hell!
আমি আমার চোখের সামনে দেখেছি একটা মানুষের মুখ থেকে গড় গড় করে রক্ত বের হচ্ছে, তাকে আমরা ঠিকমতো হাসপাতালে নিয়ে যেতে পারি না। আমি আমার হাত দিয়ে বুলেট বের করেছিলাম, বুলেট। এটা আমার স্বাধীন দেশ, আমার স্বাধীনতা কোথায়? একটা সাধারণ আন্দোলন যেখানে আমরা শুধু মত প্রকাশ করতে চেয়েছিলাম, একটা সাধারণ, একটা নিরস্ত্র আন্দোলনকে রণক্ষেত্রে পরিণত করেছিলেন। এত মানুষ মারা গেছে, একটা 4 বছরের বাচ্চা সে তার বাসায় স্বাধীন না। একটা 4 বছরের বাচ্চা যদি বাসায় নিরাপদ না থাকে তাহলে আপনি এই দেশে কেন আছেন? কিসের স্বাধীনতা আপনি আমাদের দিয়েছেন? আমাদের গণতন্ত্র কোথায়?
চোখের সামনে থেকে আমাদের অসহায় ভাইদেরকে যারা কোনো অপরাধ করেনি, কোনো কিছুর সাথে জড়িত, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আপনারা কিসের আইন শাসন করতেছেন? আপনারা, আমি তো কিছু বুঝতেছি না। আপনারা কি সাধারণ জনগণ দেখতেছেন না? আপনাদের কি বিবেক নাই? আপনার বিবেক মরে গেছে? তাহলে ঘরের মধ্যে আমি বলবো আপনারা চুরি করে বসে থাকেন।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বের হয়ে আসবে। ন্যাশনাল ঢাকা কলেজ সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে।
সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢুকানোর চেষ্টা করছে, কিন্তু এটা হবে না, বৃথা যাবে।
বাংলাদেশের 90% শিক্ষার্থী আর 1% হলে সন্ত্রাস, সন্ত্রাসের চান্স পাইবো। মাত্র বিরিয়ানির লোভে এরা এখানে আসে। এই ছেলেটা পাশ করছে, এই ছেলেটা পড়াশোনা করে।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ, শুধু নিজেদের কথা ভাবলে আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আপনি কি বোবা? আপনার বিশ্ববিদ্যালয় কি আমরা জানতে পারি?
আমাদের বিশ্ববিদ্যালয়,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি?
আমরা মরতেও এখন ভয় পাই না, আমরা কিছু বলতেও ভয় পাই না। আমরা যদি ফিরতও না যাই বাসায় আমাদের কিছু যায় আসে না। আমি কি জামায়াত শিবির তাহলে? আমি তো কোনো রাজনৈতিক দল করি না, আমি বাম করি না, ডান করি না, আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না। আমি যাবো। আমরা যদি লাস্ট পর্যন্ত একজনও বেঁচে থাকি, আমরা একজনও মাঠে নামবো, একজনও রাস্তায় দাঁড়াবো।
মাথা ফেটে গেছে, রিক্সাতে যাচ্ছে, আহত, বলতেছে তোমরা আমাদের মেয়ে, তোমরা আমার মেয়ে এখানে পড়ে, ওরা তোমাদের নিরাপত্তার কথা আমরা চিন্তা করি। নিরাপত্তার কথা যদি এত চিন্তা করলো, এতগুলা মানুষ কিভাবে মারা গেল?
শুনেছেন? এই প্রজন্ম বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে আপনারা কল্পনাও করতে পারতেছেন না। বাংলাদেশের সামনে এখন অফুরন্ত শক্তি আর বিপুল সম্ভাবনা। হাসিনা কিছু না, হাসিনা এমনিই যাবে। তারপরে যে দেশটাকে গড়ে তুলবো, এরা গড়ে তুলবে। এবার দ্বিতীয় কারণে আসেন, শহীদ আবু সাঈদ, সে যে মহাকাব্যিকভাবে জীবনটা দিল বীরত্বের সাথে, বাংলার তরুণদের সামনে সে বীরত্বের একটা দুর্দান্ত স্ট্যান্ডার্ড সেট করে গেছে, নির্ভয়ে বুক পেতে দেওয়া বুলেটের সামনে। আজকের সব তরুণ এই বীরত্বকে অতিক্রম করে যেতে চাইবে। এটাই নেচার, এটি তারুণ্যের স্বভাব। তারুণ্যকে আপনি ঠেকাইতে পারবেন না। সে একটা আইকন দেখবে এবং সেটাকে সে অতিক্রম করে যেতে চাইবে। তাই দেখছেন রাজপথে একইভাবে বুক পেতে দিতে অসংখ্য তরুণকে আর্মির বন্দুকের সামনে, পুলিশের বন্দুকের সামনে। এই তারুণ্যকে ঠেকানোর ক্ষমতা হাসিনার নাই। আমি এপিসোড শেষ করি একজন শহীদের গল্প দিয়া। আজকে আমি গল্পটা বলবো না, শোনেন শহীদের বাবার কাছেই।
পুলিশ যে আন্দাগুন্দা গুলি করছে, অনেক বাসার কাছের গ্লাসও গুলি লাগছে, ওয়ালে গুলি লাগছে। তো আমার ছেলেটা ওই দোকানের সামনে খাড়া ছিল, আমার ছেলের এই কপালের এই জায়গাতে গুলি ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে। বাপের বাড়িতে ঘরের ভিতরে দরজা লক করে গলার মধ্যে ফ্যানের সাথে রশি লাগে সুইসাইড করছে। দুইটা ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, আমার ছেলের বউ, আমার ছেলে। আমি আজকে 8.5 বছর দেশের বাইরে থেকে আমার ছেলে মেয়ে মানুষ করার জন্য আমি একজন রিমিটেন্স যোদ্ধা। আমাকে আজকে আমার ছেলের লাশ উপহার দিছে এই দেশ। আমার তো এখন সব স্বপ্নই শেষ। আমার ছেলের একটা হাত যাইতো, একটা পাও যাইতো, আমি ভিক্ষা করে খাওয়াইতাম, রিক্সা চালাই খাওয়াইতাম।
প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা শুনলেন তো আমাদেরই এক ভাইয়ের কান্না। আপাতত 2 সপ্তাহ কোনোভাবেই আর একটা পয়সা পাঠাবেন না, কোনো দিক দিয়েই না, একটা পয়সা না। পরিবারকে বলবেন এই 2 সপ্তাহ একটু কষ্ট করো। আর এক প্রবাসী ভাইয়ের সন্তান নিহত হওয়ার প্রতিবাদে এক পয়সাও আর বাংলাদেশে না। এই ভাইয়ের ভিডিও সব প্রবাসীকে দেখাবেন। Complete shutdown remittance. বিজয়ের সূর্য উঠতে বেশি দেরি নাই, খুব বেশি দিন রেমিটেন্স আমাদের বন্ধ রাখতে হবে না, আমাদের পরিবারদেরকে খুব বেশি কষ্ট করতে হবে না। রাত পোহাইতেছে, ইনকিলাব জিন্দাবাদ।